নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। ১লা আগস্ট থেকে ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস বা UPI ব্যবহারের নিয়মে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। National Payments Corporation of India NPCI এই নতুন নির্দেশিকা জারি করেছে, যা গুগল পে, ফোনপে, পেটিএম এর মতো সমস্ত UPI অ্যাপের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হলো UPI সিস্টেমের উপর চাপ কমানো এবং লেনদেন প্রক্রিয়াকে আরও দ্রুত ও সুরক্ষিত করা। বিস্তারিত জেনে নেওয়া যাক এই নতুন নিয়মগুলি সম্পর্কে। ব্যালেন্স চেক করার সীমা। এখন থেকে একজন ব্যবহারকারী একটি UPI app থেকে দিনে সর্বোচ্চ 50 বার নিজের অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। এর বেশিবার ব্যালেন্স চেক করার চেষ্টা করলে তা সফল হবে না। সার্ভারের উপর অতিরিক্ত চাপ কমাতেই এরকম পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানা গেছে। লিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্ট দেখার সীমা। আপনার মোবাইল নম্বরের সাথে লিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্টগুলির তালিকা এখন থেকে দিনে মাত্র 25 বার দেখা যাবে। বারবার এই তালিকা দেখার ফলে যে অপ্রয়োজনীয় API call তৈরি হয়, তা কমাতেই এই নতুন নিয়ম। অটোপে লেনদেনের নতুন সময়। বিল, সাবস্ক্রিপশন বা বিনিয়োগের জন্য যে অটোপে লেনদেনগুলি হয়, সেগুলি এখন থেকে নির্দিষ্ট অফ পিক সময়েই, অফ পিক আওয়ার্স প্রসেস করা হবে। এই সময়গুলি হলো সকাল 10টার আগে, দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে, রাত 9:30টার পরে। এর ফলে পিক আওয়ারে সার্ভারের উপর চাপ কমবে এবং অন্যান্য লেনদেন মসৃণভাবে সম্পন্ন হবে। অসফল লেনদেনের স্ট্যাটাস চেকের সীমা। কোনো লেনদেন অসফল হলে তার স্ট্যাটাস দিনে মাত্র তিনবার চেক করা যাবে এবং প্রতিটি চেকের মধ্যে 90 সেকেন্ডের ব্যবধান রাখতে হবে। এর ফলে সার্ভারের উপর চাপ কমবে এবং অসফল লেনদেনের টাকা ফেরত আসার প্রক্রিয়া আরও দ্রুত হবে। অ্যাকাউন্টধারীর নাম যাচাই। এই নিয়মটি গত 30শে জুন থেকেই চালু হয়েছে। এর ফলে এখন থেকে যে কোনো UPI লেনদেনের আগে প্রাপকের রেজিস্টার্ড নাম স্ক্রিনে দেখা যায়। এটি লেনদেনকে আরও সুরক্ষিত করে এবং ভুল অ্যাকাউন্টে টাকা পাঠানোর সম্ভাবনা কমায়। সাধারণ ব্যবহারকারীদের জন্য কিছু পরামর্শ। সচেতন থাকুন। এই নতুন নিয়মগুলি সম্পর্কে সচেতন থাকলে আপনার UPI ব্যবহার আরও সহজ হবে। অপ্রয়োজনীয় চেক এড়িয়ে চলুন। বারবার ব্যালেন্স বা লিঙ্কড অ্যাকাউন্টের তালিকা চেক করা থেকে বিরত থাকুন। অটোপের সময় মনে রাখুন। আপনার অটোপে লেনদেনগুলি নতুন সময়সূচি অনুযায়ী হবে, তাই সেই মতো প্রস্তুতি নিন। এই নতুন নিয়মগুলি UPI সিস্টেমকে আরও স্থিতিশীল এবং নির্ভরযোগ্য করে তুলবে বলে আশা করা হচ্ছে। NPCI সমস্ত ব্যাংক এবং পেমেন্ট সিস্টেম অপারেটরদের এই নিয়মগুলি কঠোরভাবে প্রয়োগ করার নির্দেশ দিয়েছে। 2025 সালের ১লা আগস্ট থেকে UPI বেশ কিছু পরিবর্তন আসছে। পরিবর্তনগুলি আপনাদের সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।